দুশো বিশ টাকা দেন।
ঠিক আছে ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ। আপনার বাস কি এখান থেকে পাবেন?
হ্যাঁ, এখান থেকে বাস পাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া। আমাকে দুইশো আশি টাকা দিয়ে গেল, দুইশো একষট্টি টাকা হয়েছে, দুইশো আশি টাকা দিয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকাল সকাল বের হয়ে গেলাম। এখন আছি হচ্ছে চান্দরাতে, একটা যাত্রী অপেক্ষা করতেছে। এই হচ্ছে সেই ভাইটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই লোকেশন চেঞ্জ করে ফেলছি, নবীনগর বাস স্ট্যান্ড এটা।
নবীনগর বাস স্ট্যান্ড যাবেন? ও আচ্ছা, গাবতলী যাবেন না তাহলে?
না, নবীনগর থেকে পাইলে আর গাবতলী যাওয়া দরকার।
ও নবীনগর,
বাস স্ট্যান্ড আমি যাবো হলো ঝিনাইদহ তো।
ও আচ্ছা আচ্ছা, ওইখান থেকে বাস পাইলে আর আপনার ওইদিক যাওয়ার প্রয়োজন নাই। ঠিক আছে, বুঝতে পারছি। নেন ভাই, ঠিক আছে, উঠছেন ভাই? গ্লাভসগুলো পরে তারপর হচ্ছে বাইকটা স্টার্ট করব। রাইটটা স্টার্ট দিই। ওকে, স্টার্ট রাইট। ও এখন হচ্ছে আবার নবীনগর সিলেক্ট করছেন, হ্যাঁ ঠিক আছে, ওকে, সমস্যা নাই। উনি হচ্ছে আজকে আমার প্রথম যাত্রী, আর ওনাকে রিসিভ করলাম হচ্ছে চান্দরা থেকে নবীনগর পর্যন্ত নিয়ে যাব। জানি না অ্যাপসে ভাড়া কত আসে তা দেখি নাই, ওখানে নামার পরে খেয়াল করতে পারবো যে আসলে ভাড়া কত আসছে। তো নবীনগর গেলে আমার তেমন ম্যাপের প্রয়োজন হবে না, তাই ফোনটাকে আগে স্ক্রিন অফ করলাম। তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকে ওনাকে নিয়ে আমি প্রথম সকাল সকাল রাইডটা শেয়ার করতেছি। প্রথম রাইডটা আজকে ওনাকে দিয়ে স্টার্ট হলো। দেখি কত টাকা আসে। যেহেতু অ্যামাউন্টটা এখন দেখাই নাই, তো যাওয়ার পরে দেখি অ্যামাউন্টটা কত আসে সেটা দেখতে পারবো। এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে নবীনগর ডিওএইচএস এর অপোজিট, ঠিক অপোজিট সাইডে। ডান পাশে হচ্ছে নবীনগর ডিওএইচএস আর বাম পাশে হচ্ছে নবীনগর ক্যান্টনমেন্ট। অল্প একটু সামনে, পাঁচশো মিটার সামনে হয়তো নবীনগর, পাঁচশো মিটার সর্বোচ্চ হলে পাঁচশো মিটার হইতে পারে। যাত্রী হচ্ছে নবীনগরে নামবে। প্রথমে রিকোয়েস্ট দিয়েছিল গাবতলী দিয়ে, গাবতলী বাস স্ট্যান্ড। তো তারপর যখন রিসিভ করলাম তখন বললো যে ভাই আমি লোকেশন চেঞ্জ করে দিছি। উনি হয়তো বাস ধরবে পশ্চিমবঙ্গের জন্য, হয়তো দূরপাল্লার কোনো বাসের টিকিট উনি মনে হয় কাটবে, বাসে উঠবে, সেই জন্যে বললো যে ভাই আমার বাসটা নবীনগর থেকেই পাওয়া যাবে, আমি আর গাবতলী যাব না। ঠিক আছে, সমস্যা নেই, ওভারের কল, দেখি ওভার কি করে। গাবতলীর কথা বলে বের হয়েছি, এখন নবীনগর নামায় দিতে হবে। তো দেখি ওভার আমাকে কতটুকু সন্তুষ্ট।